স্বাস্থ্যই আসল সম্পদ, এই উক্তিতে বিশ্বাস রেখে দৈনন্দিন জীবনে আমাদের এগিয়ে যেতে হবে। আর এই বিশ্বাসকে আরও আগলে রেখে আপনাদের স্বাগত জানাই the Meditrust health কেয়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, যেখানে ডাক্তারবাবুরা অর্থাৎ স্পেশালিস্ট ও সুপার স্পেশালিস্ট ডাক্তারবাবুরা বিস্তারিতভাবে আলোচনা করবেন দৈনন্দিন জীবনে সুস্থ থাকার বা সুস্থভাবে জীবনযাপন করার বিশেষ কিছু উপায়। আর এই সংকল্পকে দৃঢ় রাখার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন নিউরোসাইকাট্রিস্ট ডক্টর কৌশিক নন্দী।
নমস্কার, আমি doctor Kaushik Nandi, M D psychiatry, consultant neuropsychiatrist and de addiction specialist. আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই the Meditrust Healthcare এর ইউটিউব চ্যানেলে। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম অ্যালকোহল এডিকশন নিয়ে। আজকে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করতে চলেছি ড্রাগ এডিকশন নিয়ে। ড্রাগ এডিকশন বলতে আমরা সাধারণত ত্রিপুরাতে বুঝি হিরোইন এডিকশন বা brown sugar addiction. Brown sugar বা হিরোইন ত্রিপুরাতে কথ্য ভাষায় বলা হয় ওটাকে কোটা, যেটা নেশা বিক্রেতারা বা নেশা যারা করে থাকে ওটা কোটা নামে ওরা প্রচলিত। এই কোটার নেশাটা বিভিন্ন রকমভাবে করা হয়। প্রথমত কোটাটাকে একটা ফয়েল পেপারের মধ্যে নিয়ে তার নিচে লাইটার দিয়ে বা অন্য একটা মাধ্যমে হিট দেওয়ার পর ওটা থেকে সাদা ভেপার বেরোয়, যেটাকে ওরা ইনহেল করে থাকে, স্মোকিং করে থাকে। ওটা একরকম। তাছাড়া আছে ওটাকে কোনো একটা লিকুইডের সাথে বা জলের সাথে ওটাকে ওটাকে গুলে ওটাকে ইঞ্জেকশন সিরিঞ্জের মাধ্যমে নিয়ে ওদেরকে ভেইনে পুশ করে। এই দুই মাধ্যমে সাধারণত হিরোইন বা ব্রাউন সুগার নেশা করা হয়। এই ব্রাউন সুগার নেশাটা অত্যন্ত এডিকটিভ। এডিকটিভ বলতে বুঝি ওটা কিছুদিন করলেই, এক দুদিন বা দু তিন দিন করার পরেই যে কোনো একজন ব্যক্তি এডিকশানে একদম চলে যাবে। ও ওটা থেকে ডক্টরের হেল্প ছাড়া বা কোনো প্রফেশনাল হেল্প ছাড়া বেরোতেই পারবে না। ব্রাউন সুগার বা হিরোইন এডিকশান আমাদের ব্রেইনে একটা নিউরোকেমিক্যাল চেঞ্জেস আনে। ব্রেইনে আমাদের একটা রিওয়ার্ড পাথওয়ে থাকে, যেটা আমাদেরকে কোনো একটা ভালো জিনিসে খুশি বা প্লেজার দিয়ে থাকে। যখন কেউ হিরোইন বা এই ব্রাউন সুগার বা অন্যরকম এডিকশানেও যুক্ত হয়, ওদের এই রিওয়ার্ড পাথওয়েটা, মেকানিজমটা পুরোটা হাইজ্যাক হয়ে যায়। ওরা অন্য কোনো জিনিসে আর খুশি বা আনন্দ খুঁজে পায় না। ওদের জন্য একমাত্র আনন্দের পথ হচ্ছে সেই নেশাটা, হিরোইন বা ব্রাউন সুগার। হিরোইন বা ব্রাউন সুগারের অনেক ধরনের হার্ম আছে, ক্ষতি করে থাকে। আমরা অবশ্যই জানি যে কোনো এডিকশন করলে ওটা শরীরের উপর একটা ক্ষতির প্রভাব রাখে। যেরকম হিরোইন এডিকশনের জন্য H I V AIDS, hepatitis B, hepatitis C বা অন্যান্য লিভার, কিডনি এরকম অর্গানসেও ক্ষতি হয়ে থাকে। শারীরিক সমস্যার সাথে সাথে মানসিক দিক দিয়েও হিরোইন এডিকশন অনেকটাই ঘাতক। হিরোইন এডিকশনের জন্য হয় ওদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, প্লাস অনেক সময় এডিকশনের জন্য ওদের সুইসাইডও বেড়ে যায়। তাছাড়া যারা এডিকশনের সাথে যুক্ত তারা অনেকটা র্যাশ অ্যাক্টিভিটির সাথেও যুক্ত থাকে, যেরকম র্যাশ ড্রাইভিং বা সেক্সুয়াল প্রমিসকিউটি, এর জন্য ওদের জীবনেও অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তাছাড়া এডিকশন করা তো আর খুব একটা সস্তা নেশা নয়। এই যে একটা এক একটা কোটা, তার ইউজুয়ালি ত্রিপুরাতে কস্টিং হয়ে থাকে একশো টাকা করে। যে এডিকশন করে সে তো আর একটা দিয়ে খুশি থাকে না, তার পাঁচটা, দশটা, বিশটা এরকমও ইউজ করে প্রত্যেক দিন। মানে প্রায় যদি অ্যাভারেজে আমরা দেখি পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা প্রত্যেক দিন ওর এই নেশার জন্য ব্যয় করতে হয়। তাই বুঝতেই পারছেন পুরো মাসে পনেরো থেকে ষাট হাজার টাকা ওর খরচ হয় শুধুমাত্র এই নেশার জন্য। যে লোকটা দিনমজুর বা যে লোকটা দিন এনে দিন খায় তার জন্য নেশার সামগ্রীটা কিনে আনা খুবই প্রাধান্য পায়। তো এই নেশার সামগ্রী কিনে আনতে গিয়ে ওর যে পারিবারিক যে শৃঙ্খলা, এই নেশার বস্তু কিনে আনার জন্য ওদের ব্যয় হয় অনেকটা টাকা। তো এই টাকা ব্যয় করার জন্য ওদের পারিবারিক অশান্তিরও সৃষ্টি হয়, পরিবারে অনেক ঝামেলা, লিগ্যাল কেসে জড়ানো, কোর্ট কেস, অনেক সময় ওদের জেল হাজতও হয়ে থাকে। তারা এই যে এডিকশনের সাথে যুক্ত তার জন্য শুধুমাত্র ওর নিজের ক্ষতি, ফ্যামিলির ক্ষতি সেটা নয়, সামাজিক অবক্ষয়ও অনেকটা হয়ে থাকে। আজকাল বেড়ে চলছে চুরি, ডাকাতি বা ছিনতাই, এসবের মামলাও আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এডিকশনের জড়িত কারা হয়? Young generation. Young generation হচ্ছে ভারতবর্ষের একটা সম্পদ। আমরা ভারতবর্ষ আজকে world's most populous country, world most populous country plus most youngest country. কিন্তু এই যে ইয়াং জেনারেশনটা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এডিকশনের জন্য, এর থেকে আমাদেরকে এডিক্ট যারা হয়ে গেছে ওদেরকে ফিরিয়ে আনতে হবে। আর যারা ইয়ং জেনারেশন আছে তারা যাতে এডিকশনে পা না দেয় সেদিকেও আমাদের নজর দিতে হবে। আমরা কিভাবে ড্রাগ এডিকশনকে প্রিভেন্ট করতে পারি, কিভাবে আমরা আমাদেরকে এবং আমাদের সমাজকে ড্রাগ এডিকশন থেকে বাঁচাতে পারি? ড্রাগ এডিকশন থেকে বাঁচানোর জন্য আছে আমাদের কাছে তিনটে পথ। প্রথম হচ্ছে প্রাইমারি প্রিভেনশন। প্রাইমারি প্রিভেনশন বলতে বুঝি যদি আমরা নিজেদেরকে অ্যাওয়্যার করে আমাদের ইয়াং জেনারেশনকে অ্যাওয়্যার করতে পারি বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে, যেরকম আজকের ভিডিওটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তার মাধ্যমে যদি আপনাদেরকে সচেতন করতে পারি, ইয়াং জেনারেশনরা এই এডিকশনের দিকে যদি নাই যায় তাহলে আর এডিকশনের সমস্যাটাই থাকবে। তাছাড়া সেকেন্ডারি আমরা করতে পারি যারা অলরেডি এডিক্টেড হয়ে গেছে বাট তাদের ততটা শারীরিক ক্ষতি হয়নি, খুব হাই ডিগ্রি এডিকশন হয়নি, তাদেরকে আমরা ওপিডি বেসড ট্রিটমেন্ট, ওরা হাসপাতালে আসবে বা ডক্টরের কাছে আসবে উইথ সাম মেডিসিনস, কিছু মেডিসিনের মাধ্যমে কয়েক মাসের মধ্যে ওদেরকে এডিকশন থেকে বের করে আনা। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা এডিক্টেড হয়ে গেছে তারা অনেক বছর ধরে এডিকশন করছে, ইনজেকশনের নেশা করছে, অনেক হাই ডোসে নেশা করছে, তাদেরকে তো আর এক দু সপ্তাহ বা এক দু মাসের মধ্যে ভালো করা সম্ভব না। তাদের জন্য প্রয়োজন একটা লম্বা ট্রিটমেন্ট, যেরকম আমাদের ওএসটি সেন্টার্স আছে বিভিন্ন জায়গায়, তাছাড়া ডক্টরসের ক্লিনিক থেকে লং টার্ম মেডিসিন চলে কিছু কিছু ব্যক্তিদের, ওটা এক বছর হতে পারে বা এক বছরের কম বেশিও হতে পারে। তো এর মাধ্যমে যারা অলরেডি এডিক্টেড হয়ে গেছে লম্বা সময়ের জন্য, তাদেরকেও ফিরিয়ে আনা যায়। যদি আমরা এডিকশনকে এরকমভাবে কমাতে পারি, তাহলে আমরা আমাদের যুব সমাজকে এই যে এডিকশনের যে বড় একটা ব্যাধি, তার থেকে আমরা বের করতে করে আনতে পারব। আমার একটাই message, say no to drugs, say yes to life. এই পর্বে আমরা আলোচনা করলাম ড্রাগ এডিকশন নিয়ে। পরের পর্বে আমরা আলোচনা করতে চলেছি এরকম একটা বিষয় নিয়ে যেটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তি ড্রাগ এডিক্টেড হয়ে থাকে, ওরা কিভাবে ড্রাগ এডিকশন থেকে বেরিয়ে আসতে পারবে। পরের পর্বের জন্য অপেক্ষা করুন। ফিরে আসছি ডক্টর কৌশিক নন্দী।
যে কোনো প্রয়োজনেই আমাদের যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, টেলিফোন অথবা হোয়াটসঅ্যাপ। আজকের জন্য এইটুকুই। আমরা আবার ফিরে আসছি পরের পর্বে, শুধুমাত্র আপনাদের সুস্থ রাখার লক্ষ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভালো রাখুন এবং কমেন্ট করে জানান আর কি কি বিষয়ে আপনারা সুপার স্পেশালিস্ট ডাক্তারদের মতামত চাইছেন। স্বাস্থ্য বিষয়ক এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন the Meditrust health কেয়ারের ইউটিউব চ্যানেল এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং মনে রাখুন, স্বাস্থ্যই আসল সম্পদ।